আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Metrash অ্যাপ দিয়ে ট্রাফিক জরিমানা পরিশোধ করা এখন আরও সহজ। কাতারের Metrash অ্যাপ ব্যবহার করে খুব সহজেই ও দ্রুত সময়ে আপনি আপনার traffic violation বা জরিমানা পরিশোধ করতে পারবেন। এর জন্য আমরা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি কিভাবে কি করবেন। চলুন আমরা মাত্রাসে লগ ইন করব। লগ ইন করার পরে আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো উপরে অনেকগুলো অপশন দেওয়া আছে, যেমন সিকিউরিটি, ট্রাফিক, রেসিডেন্সি, ভিসা। তো আমরা সেকেন্ড অপশনটি চুজ করব ট্রাফিক, এবং ট্রাফিকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নিচে আরও পাঁচটি অপশন এসেছে। এর মধ্যে একটি প্রথমটি হচ্ছে ভেহিকলস। আমরা এবার ভেহিকলসে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেহিকেল প্রসিডিওর, এখানে দেওয়া আছে প্লেট নাম্বার, প্রাইভেট ভেহিকেল না কী ধরনের ভেহিকেল টাইপ ওইটা। সো আমরা প্রথমে নাম্বার প্লেট নাম প্লেট নাম্বার দিব, দেন এখান থেকে আমরা সিলেক্ট করব যে আমাদের ভেহিকেল টাইপ টাইপটা কী ধরনের ভেহিকেল, যেমন private vehicle, government vehicle, diplomatic, police. So ওগুলো তো আমাদের হবে না অবশ্যই, ট্রেলার বা হেভি ইকুইপমেন্ট, প্রাইভেট ট্রান্সপোর্টেশন। তো এখান থেকে আমরা যেই ভেহিকেল টাইপটা হবে সেইটা সিলেক্ট করে নিব। দেন এখান থেকে সার্ভিস টাইপ সিলেক্ট করব, কী ধরনের সার্ভিস আমরা নিচ্ছি, যেমন ভায়োলেশন। তো আমরা ভায়োলেশনে দিয়ে কন্টিনিউ করলে এখানে আপনার এই গাড়ির উপরে কত টাকা জরিমানা আছে সেটা শো হবে। দেন আমরা ওইখানে পেমেন্ট অপশানে সিলেক্ট করে আপনি ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড দিয়ে যে কোনো মাধ্যমে পেমেন্ট করলেই বাস শেষ। তবে আরেকটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখি, আপনারা যদি কোনো ভায়োলেশন বা জরিমানা আসে, এটা যদি এক মাসের মধ্যে পে করেন দেন আপনি এখানে ফিফটি পার্সেন্ট ছাড় পাবেন। আর যদি এক মাসের পর আপনি পে করেন তাহলে কিন্তু পুরো অ্যামাউন্টটাই আপনাকে পে করতে হবে। ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোনো প্রয়োজনীয় ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।